ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে,
এ বড় ভাই, এ ভাই রাস্তাঘাটে ডিম পাড়া শুরু করে দিছুন, রাস্তাঘাটে ডিম পাড়া শুরু করে দিছুন আপনি?
ও তুই হ্যাঁ কি ভাবলে মেলা করতেছেন মিয়া?
হাইলে আমি আলাপ করতেছি মিয়া, বাড়ি ঘর তোর আছে না, ডিম পারবেন বালা কথা, বাড়ি ঘরের মধ্যে বইয়া কুচ লইয়া পরে ডিম পারুন।
উল্টা পাল্টা আলাপ কম করবেন।
উল্টা পাল্টা আমি আলাপ করি।
বাড়ি কই তোমার?
আমার বাড়ি নিচে কি?
বাড়ি কই তোমার? ভাইলে মেলাপ করে নাকি?
আরে নিচে কি?
নিচে কি? নিচে যেন বসিয়ে ন।
এনে দেহ তুমি একবার দেহ,
এই যে নিচে।
এটা আমি পারতাছি বইয়া ডিম?
এ ভাই, হলকে আমি যাইতাছি বাড়ি, ওরা আয়া দিয়ে পাঁচ হাজার টাকা একটু অর্ধেকটা বাড়িছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা মান ধরে কার বাসাতে মারিস বড়া?
এই বেটা সত্য না, হ্যাঁ সত্য কা বেটা কি মিথ্যা কথা কইতাছে?
উল্টা বাড়িছে হয়। তো যাচ্ছ না গেলে? আমার কাছে তো ডিম মারবো, আমি কি মুরগি নাকি বড়া?
মুরগি না হলে ডিম পরিষ্কার করতে তুমি ফেলতো।
কেন কেন করতেছি? আমি পারছি না।
ভাই রাগারাগির দরকার নাই, অনেক মানুষ আছে ডিম পারে, ঠিক আছে, কিন্তু যদি আমার দয়া মায়া করে তিন আলি ডিম দিতেন উপকার হইতো।
এইবার কিন্তু মন ভালো হইতেছে ভাই, একবার কিন্তু আমি কিন্তু খেপে যাই কিন্তু।
ভাই কেমন আর কি ডিম পাঁচ কোন খেপছুন না, ওহন আমরা দেখছি খেপতে দেবেন।
এ ভাই, হ্যাঁ
আবার একটা আলাপ করতেছেন, আমি ডিম পারতাম কি লিগা?
আরে ভাই এনে কি ডিম আরেকজন এনে থুয়ে দেবো?
এ হে ওখানে বিজলটা শেষ হয়েছে ভাই, ফোর্স হলকে বারে বারে উল্টা পাল্টা কথা কে বিজল
এই শুন ভাই,
এ ভাই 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 শুনুন, আমার আমার আলাপটা শুনুন, কি আসলে বাচ্চা কি মানুষের দিব?
ডিম পারছো তুমি মহিলা মুশকিল এটা।
এবার কিন্তু ভাই অতিরিক্ত করতেছেন, বুঝুন
আরে ভাই শরমের কি আছে, আপনি ডিম পারছুন, মানে এটা যে বলে আয়ে এ বলে কিরকম ভাই বেদনা টেদনা কিরকম?
ভাই। পাউডার দূরে আপনার আপনার যাচ্ছে যান।
আমার বাবা আপনি কি না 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 ভাই ভাই কিরকম কষ্টটা কিরকম?
আরে ভাই ডিম
এ ভাই, সব বলা ডিমের সমান নেই তার একটা সিদ্ধিটা
হ্যাঁ ভাষার ডিম আছে রো ভাই।
একেবারে পান্ডার মধ্যে ভাই, ভাই
আমার
বাড়িব বাড়িব দৌড়ি বাড়িব।
আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম ভাই, ভাই আল্লাহর কসম, আমি ডিমটা পারছি না আপনার ভাই।
আমার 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 একটা কথা ভাই, ভাই ভাই আমার একটা কথা।
চেক দিন, চেক দিন ভাই, কোনো কথা শুনতে না, কোনো কথা শুনতে না, চেক দিন।
হ্যাঁ ভাই আমি এরকম কইতেছি। হ্যাঁ আমি ডিম উনি পারছে।
আমার তো বিশ্বাস এটা, এটা ডিম করতে খাইবো।
আচ্ছা যে পারো আমি ডিম লই যাই। আমি একটা কথা কই, গরিব মানুষ বুঝছেন, যদি ডিম পাড়া দেয় হয়তো ধরিয়াল চুন আপনি আপনি রাস্তাঘাটে এই কামটা করুন না, যদি রেটন না মারি, হ্যাঁ এরকম যদি ডিম পরে তাহলে ডিম থাকবো আউলিয়া দেবো।
হুম, আউলিয়া যাইবো
এর থেকে ভালো বুদ্ধি বাসার থাকবেন রুমের মধ্যে এক কোনায় যে আপনার বউরে করবেন যে আমার লাগে একটা কুচ বানাই দেবো, আমি ডিম পারি।
বল দে বিনা পায়া দেওয়া লাগবো, ঠিক আছে ভাই?
দেখা ভাই দেখা দেখা।
পারেন যায়।
কাণ্ডটা, হ্যাঁ দুটা ডিম পাইলাম, টিয়ারও পাইলাম না, একটু বেদনা করলো না। ডিমটা কি আসলে আমি পারছি না? না আলু করতে ডিম।